মামা কোথায় গেলে? মামা, আচ্ছা শোনো, আমি একটু বেরোচ্ছি, বাইরে যাবো না? যাকে রাতে রান্নাটা করে রেখো, আমি ঘুরে এসেই খাবো। হ্যাঁ
No, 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 no.
হ্যাঁ।
5টা বাজে, একটু রিলস দেখে নেই, তারপর যাবো রান্না করতে। ও, এখন 9টা বাজে, আর একটু পর যাবো রান্না করতে। আর একটু ফোনটা একটু দেখে নেই, আসতে দেরি আছে এখন। কটা বাজে দেখি, কি 11টা বেজে গেছে, এখনো রান্না করিনি। এখনই তো এসে আমাকে দেবে। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, একটা প্ল্যান এসেছে মাথায়, তারপরে দেখাচ্ছি।
কি গো, রান্না বান্না হয়েছে তো? তোর ভাত দাও, খাবো।
না, আমার মাথা যন্ত্রণা করছে, আমি তো রান্না করিনি।
হ্যাঁ,
মাথা যন্ত্রণা করছে, আমি রান্না করিনি।
No, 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 no.
সে কি রান্না করোনি?
তাড়াতে পারছি না, মাথা যন্ত্রণা করছে, রান্না করিনি।
আর বস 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 বস। তাহলে তাহলে কি করা যাবে? তাহলে তাহলে বাইরে থেকে খাবার,
হয়, চলো রেডি।
তবে এটা কোথায় যাবে?
বললে না বাইরে খেতে যাবে?
বাইরে?
হ্যাঁ, তুমি বললে
আমি তো বললাম বাইরে খাবার আনিয়ে দেবো, তোমার মাথা ব্যথা করছে, রান্না করতে পারোনি।
আমার মাথা ব্যথা করছে, তুমি বললে না বাইরে খেতে যাবে, তাই জন্য আমি রেডি হয়ে এসেছি।
মাথা ব্যথা গায়েব হয়ে গেল?
হ্যাঁ, খালি অজুহাত, রান্না না করার অজুহাত। হ্যাঁ, এতক্ষণে বুঝতে পেরেছি, নিশ্চয়ই মোবাইল ঘাটছিলে।
No, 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 no.
হ্যাঁ, হুম, হবে না, যাও,
চলো বাইরে যাচ্ছি।
একদম হবে না, খালি ফাঁকিবাজি। ঘরে বসে সারাদিন মোবাইল ঘাটা, হ্যাঁ, কাজ নেই বুঝি? হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল ঘেটেছি। আর তুমি এবার বাইরে ঘরে রান্না করতে পেলে? হ্যাঁ, বাইরে নিয়ে যেতে গেলেই যত দোষ। জন্মের হার কিপটে, কোথাও নিয়ে যায় না ঘুরতে, কিছু খেতেও দেয় না, খেতে কিনেও দেয় না, হার কিপটে একটা।
যাক বাবা, বাঁচা গেল, পয়সাটা বেঁচে গেছে। কুড়ে তো সারাদিন কোনো কাজ করবে না, কুড়ে। হুম।